الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وآله وأصحابه أجمعين أما بعد شكل برشن شمحان رب العالمين الجنة أقول درود سلام برشيته حق رسول محمد مصطفى صلى الله عليه وسلم الرحوتي ابن تان شكل آل واصحاب شكل الرحوتي اللهم صلي عليهم اللهم بارك عليهم محترم حاضرين اسکر মূল আলোচনার বিষয়বস্তু হলো এমন কিছু নেকামল এমন কিছু ভালো কাজ আছে যে নেকামল যে ভালো কাজের বিনিময়ে আল্লাহ বান্দাকে সারা রাত জেগে রাত জেগে ইবাদত এবং তাহাজ আদায় করার সওয়াব দান করবেন কিসে আমল যে আমলগুলোর মাধ্যমে আমরা রাজ্যেকে তাহাজুদের সালাত আদায় করার মতো কষ্টকর এবাদতের সওয়াব সে আমলগুলো করার মাধ্যমে পেতে পারি এরকম অনেকগুলো আমল রয়েছে প্রায় এগারোটি আমলের কথা আজকাল আমরা বলবো যে আমলগুলোর মাধ্যমে লাইল বা রাজ্যে তাহাজ্জুদের সালাত আদায় করার যে সবাব সেরকম বিশাল বড় স্বভাবের অধিকারী আমরা হতে পারবো আল্লাহ সালা আমাদের সকলকে সে সব আমলগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন তাহাজ্জুদের সালাদ সম্পর্কে অনেক বিশেষজ্ঞ অলামায়করামের বক্তব্য হলো যে পাঁচ ওয়াক্ত সালাদ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের সালাদ ছিল ফরাজ সালাদ এবং বিভিন্ন হাদিস থেকে এরকম বোঝাও যায় তাহাজুদের সালাদ এটি একসময় ফরজ ছিল এছাড়াও পরবর্তীতে এটি গুরুত্বপূর্ণ নফল সন্ন্যাস সালাদ হিসাবে রয়ে গেছে নবী সাল্লাহ আলাইসাল্লাম তিনি মিজি দেখা খাদিসে আসছে তিনি বলেছেন আলাইকুম লাইল তোমরা রাত জেগে সালাত আদায় করবে অর্থাৎ তাহাজুদ সালাত পড়বে রাত জেগে সালাত পড়বে কেন কারণ ফাইন্না হো দা বুসল হেইনা কবলা কারণ তোমাদের পূর্বে যত নেককাররা ছিলেন পৃথিবীতে ভালো মানুষ ছিলেন তাদের চরিত্র ছিল তাদের অভ্যাস ছিল তাদের নিয়ম ছিল তারা এই লাইল বা রাত জেগে তাহাজুদের সালাদ করতেন এই জন্য অনেক রামায়করাম বলেন যে পৃথিবীতে এমন কোনো আল্লাহওয়ালা এমন কোনো নেককার আল্লাহর প্রিয় বান্দা গত হয় নেই যিনি তাহার সালাত সালাদ আদায় করতেন না তার মানে আল্লাহর কেউ প্রিয় পাত্র হতে হলে কেউ আল্লাহওয়ালা মানুষ হতে হলে নেককার সলেহ মানুষ হতে হলে তাকে অবশ্যই কে লাইল বা রাত জেগে তাহার সালাতের অভ্যাস করতে হবে আর সেজন্য সন্ধ্যা রাত্রে তাড়াতাড়ি শুয়ে যেতে হয় নবী আলাহিসাল্লাম আরও বলেছেন এটার আরো উপকারিতা হলো অকরভাতুন ইলা আরব এই এর তাহাজ্জুদের সালাদ বান্দাকে তার রবের খুব কাছাকাছি নিয়ে যায় তোমরা যদি আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে চাও আল্লাহর খুব কাছাকাছি যেতে চাও তাহলে তাহাজ্জুদের সালাদ তোমরা করবে রাত জেগে সালাত আদায় করবে আরও বলেছেন ওয়া মোকা ফেরাতুন লিসেই ছোটোখাটো যত ভুল ত্রুটি হয়ে থাকে এগুলো সবগুলো আলাসমাত আলা মাফ করেন কিসের মাধ্যমে এই তাহাজ্জুদের সালাদ বা কেমন লাইলের মাধ্যমে আরও বলেছেন যে এই সালাতের আরেকটা ফজিলত হল যে গুনাহ এবং পাপাচার থেকে মানুষকে বাঁচিয়ে রাখে এমনি যে কোনো সালাতের স্বভাবই হলো সালাতের বৈশিষ্ট্যই হলো যে সালাত মানুষকে অন্যায় কাছ থেকে বেঁচে বিরত রাখে বিশেষভাবে সালাতুল তাহাজুদ বা তাহাজুদের নামাজের মধ্যে আল্লাহ স্মাতালা এই ফজিলত এবং বৈশিষ্ট্য দিয়ে রাখছেন যে এই নামাজ যে পড়ে আল্লাহ স্মুমাতালা তাকে গুনাহা থেকে আস্তে আস্তে দূরে রাখেন সরিয়ে রাখেন সালাতের ফজিলত অগণিত অপরিসীম বলে শেষ শেষ করা কঠিন নবী তিনি বলেছেন রাতের ভাগে এসে আল্লাহ দুনিয়ার আসমানায় নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে ক্ষমার কথা বলেন এবং বলেন তোমাদেরকে মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তার চাও পূরণ করবো এই সময়টা এ জন্য সবচাইতে বেস্ট এবং উত্তম সময় এই লাইল এত ফজিলতপূর্ণ একটি আমল এত গুরুত্বপূর্ণ একটি আমল কিন্তু আজকের আমাদের তথাকথিত ব্যস্ততার এই জিন্দিগিতে সোশ্যাল মিডিয়ার যে এডিকশনার আসক্তি এই যুগে আসক্তির এই যুগে ট্যামুল্লাইল বা সালাতুত বা তাহাজুদের নামাজ এটা এখন প্রায় সোনার হরিণ হয়ে গেছে এখন আমাদের ফজর সালাত পড়তেই কষ্ট হয়ে যায় তাহাজ্জুদের সালাত তো অনেক পরের কথা তো যে সমস্ত হাদিসে নবী আলাইহিস সালাতু বিশেষ কোন আমলকে তাহাজ্জুদের সালাত আদায় করা রাত জেগে সালাত আদায় করার সমপরিমাণ সব এনে দিবে বলেছেন তাহলে অন্তত সেগুলো যদি আমরা গুরুত্বের সাথে আমল করি তাহলে দুদের স্বাদ গোলে হইলেও কিছুটা পূরণ হবে ইনশা আল্লাহ যদিও দুধের স্বাদ কোনোদিনই গোল দিয়ে পরিপূর্ণ ভাবে পূরণ করা যাবে না বা পাওয়া যাবে না তেমনিভাবে ভাবে যে আসল মর্যাদা মাকাম। সেটা আদায় করেই কি করতে হবে অর্জন করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন তো সেরকম আমলগুলোর ভিতরে এক নম্বরে যে আমলে কথা বলবো তা হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে পড়া এশার সালাদ আর ফজরের সালাদ এই দনু সালাদ জামাতের সাথে আদায় করলে আল্লাহ সুমাতাল্লাহ তাকে সারা রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করলে যে সব হতো সব আল্লাহ সুমাতাল্লাহ তাকে দান করবেন এ সম্পর্কে ওসমান ইবনে আফান রাদি আল্লাহ তালা আনহু ইসলামের তৃতীয় খলিফা তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাহ ইসলাম সাদ করেছেন মানসাল্লাহ আইসা ফি জামা কানা কাকিয়া মিনিসফিল্লাহ যে ব্যক্তি জামাতের সাথে এশার সালাত আদায় করলো সে ব্যক্তি অর্ধরাত জেগে ইবাদত করলে যে সব হতো আল্লাহ সুবহানাহু তাকে ওই সব দিবেন সুবহানাল্লাহ শুধু এশার সালাত জামাতের সাথে পড়লে অর্ধরাত জেগে ইবাদতের সব পাবেন আর উমান সাল্লাল্লাহু আলাইহা আউয়াল ফজর ফি জামাআহ কানা হাকিয়ামি লাইলাহ আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাত জামাতের সাথে আদায় করবে তাকে সারা রাত জেগে ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু দান করবেন বোনাস এবং এক্সট্রা হিসাবে এটা তার প্রাপ্য হবে আল্লাহ সুমতাল্লাহ তাকে দিবেন এবং হাদিসটি ইমাম মালিক রহমান তার মত বর্ণনা করেছেন মুসলিমে বর্ণিত হয়েছে আর অন্য হাদিসের কিটা বর্ণিত হয়েছে তাহলে একটি আমার আমরা পেয়ে গেলাম সেটা হলো কি এশা এবং ফজর এই দোনো সালাদকে জামাতের সাথে আদায় করলে ইনশাল্লাহ সারা রাত জেগে ইবাদত করার তাহাজ্জুদের সালাত আদায় করার সওয়াব পাওয়া যাবে আপনি শুধু দুই অক্ত সালাদ জামাতের সাথে পড়লেন আর সারা রাত ঘুমালেন আপনি না ট্রেনে ঘুমালেন সারারাত কিন্তু আল্লাহ সুমাতালা আমল নামায় আপনার সারা রাত জেগে সব লিখে দিলেন আর যে ব্যক্তি সালাত আর ফজর সালাদ উভয়টা জামাতের সাথে পড়লো আবার রাত জেগে সালাত ডাবল হবে আল্লাহ সুমাতা তাকে কি দিবেন ডাবল দিবেন আসলও পাবে তার সাথে সে বোনাসও বোনাসও পাবে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন নাম্বার দুই দ্বিতীয় আমল হলো জোহরের আগে চার রাকাস সুন্নতকে গুরুত্বের সাথে আদায় করা জোহরের আগে চার রাকাস সুন্নত এটার ফজিলত হলো এই চার রাকাস সুন্নতও যদি কেউ আদায় করে ভালোভাবে হক আদায় করে অবশ্যই তাহলে তার বিনিময়ে আল্লাহ মাত আলা রাত জেগে ইবাদত করার সওয়াব দান করবেন এ বিষয়ে মিস আদাল্লা উরিসাল্লাম থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেটি মুসানফেবনে সাহেব আয় বর্ণিত হয়েছে যে আর জোহরি সাহার জোহরের আগের চার সালাত এটা তাহাজুদের সালাতের সমকক্ষ তার মানে এই চারির সালাতের সব হলো তাহাজুদের সালাতের সবাবের মতো তাহলে এই চার রাকাত সালাদ জোহরের আগে চার রাকাত সুন্নত যেটা আছে সেটা কথা বলছি এটাকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে নবী সাল্লাহ আলাইসাল্লাম এই চার রাকাত সালাদ কোনো দিন যদি জোহরের ফরজের আগে এই পড়তে না পারতেন আমরা যেন আয়সদুল্লাহ তারা বর্ণনা করেছেন তাহলে তিনি সেটা পরে পড়তেন অর্থাৎ জোহরের আগে সুন্নত যদি আগে ছুটে যেত তিনি ফরজের পরে সেটা পড়ে দিতেন তারপরেও এটা কি করতেন না ছাড়তেন না তাহলে সালাতের আগে পরে যে সুন্নত সালাতগুলো আছে এর ভিতরে জোহর আগের চার রেগা সুন্নতের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা অন্যগুলোতে গুলাতে নেয় সেটা হলো এই চার সুন কে বলা হয়েছে নবিসাম বলেছেন কিসের সমকক্ষ এগুলো এগুলা সালাতের সমকক্ষ ইনশাআল্লাহ তাহলে রাজ্যে গিয়ে সব পাওয়ার জন্য ইনশা যদি জোহরের সালাদ চার রাখার সন্ন্যদ আমরা পড়ব পড়ার সময় যদি এই চিন্তা থাকে যে এই চার রাখার সালাদ আমার তাহাজুদের সমকক্ষ সবেন তাহলে সেটা পড়ার প্রতি একটা বিশেষ আগ্রহ হবে কি হবে না আমাদের ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের টফিক দান করুন তৃতীয় আমল হল তারাবির সালাদ শেষ পর্যন্ত ইমামের সঙ্গে থেকে আদায় করা অর্থাৎ রমাদান মাসে যখন আমরা তারাবি পড়ব ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত যে ব্যক্তি থাকবে সে জেগে সালাত আদায় করার এনে দিবেন এখন তো উল্টা এখন তো হলো ইমাম বসে থাকেন মুসল্লিরা চলে গেলে তারপরে যাবেন ইমাম হয়ে গেছে চাকর মুসল্লিরা চলে গেলে তারপরে কে যাবে ইমাম যাবে আর আমি নামিস ইসলাম যে ইমাম যাওয়া পর্যন্ত মুসল্লিরা বসে থাকবে কারণ ইমাম নেতা নেতা চলে গেলে তারপর বাকিরা যাবে এখন হলো যে নেতা সব বসে থাকেন আপনি চাকর হ্যাঁ ঠিক কিনা আপনি বসে থাকেন সব চলে যাবে তারপর আপনি যাবেন এই না মানসিকতা আমাদের আল্লাহ তালা মাফ করুন তাহলে তৃতীয় আমল হলো তারাবির সালাতে ইমাম চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা যে করবে তারপরে যাবে

ইমাম আহমদ রহমে আহমদের ভিতরে এবং সুনানে আবুদাউদের ভিতরে তিরমিজিতে যায় আরও অনেকগুলো হাদিসের কিতাবে তাহলে তারাবির সালাতে রমাদান মাসে একেবারে শেষ পর্যন্ত যে থাকবে তাকে আল্লাহ স্মাতালা রাত জেগে সালাত আদায় করার সবাব দিবেন তাহলে তারাবীর সালাতের মাঝখান থেকে যদি কেউ চলে যায় তাহলে তিনি এই ফজিলত পাবেন না কয়টা গেল তিনটা নাম্বার চার চতুর্থ যে আমলটি সালাত আদায়ের এনে সব দিবে তাহলে আয়াত তেলাওয়াত করলে সারা রাতের ভেতরে কোরআনে করিমের যে কোনো একশটি আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে সেক্ষেত্রেও আল্লাহ তালা তাকে রাত জেগে সালাত আদায় করার বা তাহতের সব দান করবেন এবং এই প্রসঙ্গে তামিমে দারি বর্ণিত হাদিসে নবী আলী হিসালুস্লামে সাদ করেছেন মান করা যে ব্যক্তি এক রাতে একশত আয়াত তেলাওয়াত করবে কুতিবা লভ কোন লেইলাতিন তার জন্য রাত জেগে সারা রাত জেগে এ বাদত করার তাহাজুদের নামাজ পড়ার সবাব লেখা হবে তার আমল নামায় এবং এ হাদিসটি বর্ণিত হয়েছে মুসাদে আহমদিন হাম্বলের ভিতরে এবং দারিমি সহ অন্যান্য হাদিসের কিতাবে এবং এ হাদিসটিও সহি আল্লাহ আলমুল্লাহ সহি বলেছেন তাহলে চতুর্থ নম্বর আমল পেয়ে গেলাম আর সেটা হলো রাতের ভেতরে একশত আয়াত তেলাওয়াত করা যে কোনো একশত আয়াত আপনি রাতে তেলাওয়াত করলেন তাহলে সব পাবেন ইশা আল্লাহ কোন হাদিস থেকে পাওয়া যায় এই আয়াতগুলো একশত আয়াত যদি কেউ রাতের ভিতরে পড়তে না এটা তার ওজিফা বানায় নিবে নির্ধারিত ওজিফা যে আমার জীবনের মানে সারাদিনের ডিউটির ভিতরে একটা হলো রাতে একশো তয়ান তেলা অথ করা এটা যদি কেউ রাতে তেলা করতে না পারে পরের দিন জোর আগে আগেও যদি করে তবুও এটা তার কাজা হিসাবে নফলের কাজা হিসাবে সেটা দর্তব্য হবে এবং একই ফজিলত সে পাবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আরেকটু ছাড় এবং সুযোগ পাওয়া গেল যদি কোনো কারণে রাত মিস হয়ে যায় তাহলে দিনে করা যেতে পারে আল্লাহ তালা আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর যে আমল আমাদেরকে সারা রাত জেগে ইবাদতের বাদতের সব এনে দিবে সেটা হলো সুরায় বাকার শেষ দুই আয়াত সুরায় বাকার শেষ দুই আয়াত এই দুই আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে এই দুই আয়াত যে ব্যক্তি পড়বে রাতের বেলায় এই দুই আয়াতের ফলে আল্লাহ সুমাতালা তাকে রাজ্যে গিয়ে সালাত আদায় করার তাহাজুদের সব দান করবেন এবং এই সম্পর্কে আবু মসৌদ রাজ বর্ণিত হাদিসে আসলে বিশালাম সাদ করেছেন মনকরা আবিল আয়াতিন আখের সুরাতিল বাকারা সুরা বাকারার শেষ দুটি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে ফি লাইলাতিন কোন রাতে কাফাতাহ তাহলে ওই দুটি আয়াত ওই রাতে তার জন্য যথেষ্ট হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে মানেটা কি এ সম্পর্কে ইমাম নবী রহমতুল্লাহ আলাই সহ অন্যান্য মুহাদ্দিসগণ বলেছেন এর মানে হল দুই আয়াত যদি কেউ রাতের ভিতরে পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার তাহাজুদের নামাজ পড়ার জন্য এ দুটি আয়াত কি হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ দুই আয়াত পড়লে সারা রাত জেগে তেয়ামুল্লাইল করা বা তাহাজুদ পড়ার স্বভাব পাওয়া যাবে রাতের ভিতরে পড়তেই হবে সুরা শেষ দুই আয়াত কি আমার রসুল বিমা অঞ্জিল এলেহি মির রব্বিহি এখান থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত এ দুটো আয়াত নাম্বার ছয় যে আমাদেরকে তিয়ামুল লেইল বা রাত জেগে এবাদতের মতো কষ্টকর এবাদত সব এনে দিবে সেটা হলো উত্তম আচরণ উত্তম আচরণ সুন্দর ব্যবহার যার ব্যবহার থেকে মধু ঝরবে যার আচরণ দ্বারা মানুষ কষ্ট পাবে না যার আচরণে সবাই মুগ্ধ হবে ভালোবাসবে বিনম্রতা থাকবে আচরণের ভিতরে উত্তম ব্যবহার যার ভেতরে থাকবে এই ব্যক্তিকেও আল্লাহ সুহান হওয়া আলা রাত জেগে এবাদতকারী বান্দার এমনকি দিনে নফল সিয়াম সারা দিন সব সময় রাখে এরকম বান্দার সমপর্যায়ের মর্যাদা আল্লাহ তালা দান করবেন শুধুমাত্র যে ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে সুন্দর আচরণে কথাবার্তা বলে উঠাবসা করে ওই ব্যক্তিকে

সারা রাত জেগে এবাদত গুজার বান্দা আর সারাদিন ধরে সিয়াম পালনকারী বান্দার যত সবার আর মর্যাদা আল্লাহর কাছে হতে পারে সেই পরিমাণ সব মর্যাদা পেতে পারে ইমানদার বান্দা শুধুমাত্র তার সুন্দর আচরণ দ্বারা নবী আলহি সালাম ঘোষণা দিয়েছেন এটিও মহাত্মা মালিকবিতে বর্ণিত হয়েছে মুসাদ আহমদ সহ আবুদাউদ্ সহ অন্যান্য হাদিসের কিতাবেও বর্ণিত হয়েছে আল্লাহ সুমাত আমাদের সকলকে উত্তম আচরণকারী হওয়ার তৌফিক দান করুন উত্তম ব্যবহার মুমিনের এমন একটা এমন একটা সম্পদ যে তিনমিজির এক হাদিসে আসছে নবী আলহি সাল্লাতাম বলেছেন উত্তম আচরণ সুন্দর ব্যবহার বান্দার এ বিষয়টি কেয়ামতের ময়দানে তার মিজানের পাল্লা যখন আমল পরিমাপ করা হবে তখন উত্তম আচরণের ওয়েট এবং ভার হবে যে কোনো আমলের চাইতে সবচাইতে বেশি মামিন সেই ইন মামিন সেই ইন আফতাল ফিল মিজানি অমল কিয়ামত মিন হুসনুল খুল উত্তম আচরণের চাইতে বেশি ওয়েটফুল কোনো আমল আর মিজানের পাল্লায় উঠবে না এই জন্য আমার মুসলিম এর আচরণ হবে সবচাইতে মধুর সবচাইতে সুন্দর যদিও আজ এই আচরণ থেকে আমরা অনেক দূরে সরে গেছি আমাদের আচরণগুলো এখন আর এত সুন্দর হয় না যে কোনো কারণেই হোক আমরা আমাদের আচরণে নিজেদের যে আচরণগত সৌন্দর্য থাকার কথা ছিল ইমানদার হওয়ার কারণে সেটা আর আমাদের ভেতরে নাই অধীনস্থ লোক হোক পরিবারের লোক হোক অপরিচিত পরিচিত লোক হোক মানুষের সাথে রুক্ষ ব্যবহার আমরা করব না সুন্দর আচরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই মূল্যবান আমলটিকেও ধারণ করার তৌফিক দান করুক নাম্বার সাত সাত নম্বর আমল হল বিধবা এবং মিসকিন এই টাইপের অসহায় মানুষগুলোর জন্য যারা খেদমত এবং সেবা দানের চেষ্টা করে তাদেরকে মাসিক ভাতা দেয় তাদের দায়ভার গ্রহণ করে তাদেরকে নিজের পরিবারের সদস্য মনে করে তাদের অভিভাবকত্ব করে তাদের খরচ খরচা চালায় কথার কথা কোনো একটা পরিবার বিধবা হয়ে গেল যে কোনো কারণে আপনি সেই পরিবারের দায়িত্ব নিলেন হ্যাঁ একটা মিসকিন পাওয়া গেল সেই মিসকিনের অভিভাবকত্ব করলেন তার খরচ খরচা দিলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন একবারে ওই দায়িত্ব পুরোটা পালন করলেন এরকম যদি হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকেও রাজ্জেগে সালাত আদায় করার তাহাজ্জুদের সওয়াব দান করবেন এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি করেছেন আলাল আরমিলাতি মিস্কিন কাল মুজাহিদে ফী সাবীলিল্লাহি আওল কায়মিল লাইলা অর্থাৎ যে ব্যক্তি বিধবা অথবা মিসকিন এদের দায়ভার ব্যয়ভার গ্রহণ করে এদের অভিভাবকত্ব করে তাদের খরচ খরচা চালায় দেয় তাদের খোঁজখবর নেয় তাদের দেখভাল করে তাদের দায়িত্ব গ্রহণ করে তাদের পেছনে সেবা দিয়ে থাকে নবীল সৈালাম বলেছেন সেই ব্যক্তি হয় আল্লাহর রাস্তায় যারা মুজাহিদ জিহাদ করে তাদের সমান সব পাবে অথবা রাত জেগে যারা তাহার সালা সালাত আদায় করে তার সমান সব পাবে সারাদিন নফল সিয়াম কষ্ট করে না খেয়ে সিয়াম পালন করে ওই ব্যক্তির মতো সবাব অর্জন করবে আল্লাহ তালা আমাদেরকে আমলটি করার তফিক দান করুন নাম্বার আট জুমার দিনে বিশেষ কিছু আদব বিশেষ কিছু নিয়ম বিশেষ কিছু মুস্তাহাব সন্ন্যাস কাজ রয়েছে যেগুলো পালন করলেও আল্লাহ সুমাতালা রাত জেগে

তাড়াতাড়ি উঠলো সকালে ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো জুমার দিনে স্পেশালি ফজর জামাত জামাতের সাথে পড়লে সালাদ সাল সবচেয়ে উত্তম দিশে আসে ওয়ামাশা ওয়ালাম ইয়ার কাব অথবা সকালে তাড়াতাড়ি মসজিদে জুমার দিকে আসলো এবং সে পায়ে হেঁটে চললো কোনো বাহনে চললো না মসজিদে আসলো ওয়াদানা মিনাল ইমাম এবং সবার আগে আসছে মসজিদে এবং ইমামের খুব কাছাকাছি কাছে আসছে ফাস্তামা ওয়ালাম ইয়ালগু এবং মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করেছে একটি অনর্থক কথা বা কাজ করে নাই কারো সাথে কথাবার্তা বলে নাই কানা লাহু বিকুল খুতওয়াতি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুমাতা ওই বাসা থেকে যে আসলো যত কদম দিবে তত কদমে তত বছরের সব আল্লাহ সুমাতা সিয়ামের তত বছর রোজা রাখলে সেই সওয়াব এবং তত বছর তাহাজুদের নামাজ পড়লে সেই সওয়াব তাকে দান করা হবে হাদিসি তিরমিজি এবং মোসাদ আহমদ সব হাদিসি কিতাব বর্ণিত হয়েছে অনেক ওলামা বলেছেন কোরআন এবং হাদিস সিহের মহাসমুদ্রের ভেতরে অন্য দ্বিতীয় কোনো হাদিস নাই এর চাইতে বেশি ফজিলতপূর্ণ আর কোনো হাদিস নাই যত ফজিলত তালা হাদিস আপনি জানেন সবগুলোকে একসাথে করেন এর দ্বারা কাছেও হবে না কেন বলেন তো প্রতি কদমে এক বছর নফল রোজা এক বছর তাহাজ্জুত পড়া সব এবার আপনি হিসাব করেন এক হাজার কদম যদি হয় আপনার বাসা থেকে মসজিদে আসতে তাহলে এক হাজার বছর আমল করা সব পাবেন এক একটা কাজের মাধ্যমে ভালো করে গোসল করলেন বিবাহিত হলে ফরজ গোসল করলেন ভালো করে গোসল করলেন আগে আগে মসজিদে আসলেন ইমামের কাছাকাছি আসলেন কোন অর্থক কাজ করলেন না পায়ে হেঁটে আসলেন বাস এই কয়েকটা কাজ করলেন বিনিময় প্রতি এক বছর নফল রোজা রাখা আর এক বছর রাত জেগে তাহাজ পড়ার স্বাভাব প্রতি কদমে পাওয়া যাবে যত কদম পারবে তত বেশি হবে এই জন্য কোনো কোনো স্বাভাবিক বাসা যখন মসজিদ থেকে অনেক দূরে হইতো খুশি হয়ে যেতেন যে আমার তাহলে

মুসলিম রাষ্ট্রের মুসলিম দেশের মুসলিম ভূখণ্ডের যে সীমানা আছে সে সীমানা যারা রাজ্যেকে পাহারাদারি করে এই সবাব তারা অর্জন করতে পারে এছাড়া যে যেকোনোভাবে যদি রাজ্যেকে কেউ মুসলিমদের যান এবং মালের হেফাজতের জন্য রাত জেগে পাহরাদারি কাজ করে আমল করে আল্লাহর রাস্তায় তো আলোসমা দা তাকেও রাত জেগে সালাদ আদায়কারী বা তাহাজুত আদায়কারীর মতো সওয়াব দান করবেন এবং এ প্রসঙ্গে সালমান এ ফার্সি অরদী আল্লাহ তাল আমি থেকে বর্ণিত যে হাদিসটি বুখারি এবং মুসলিমে বর্ণিত বর্ণিত হয়েছে নবীজ আলাহি সাল্লাম এশাদ করছেন রেবাত ইয়ামিন ওয়ালাই ইলেতন খাইরুমিন সয়ামি শাহরিন ওয়াত ইয়ামি একদিন এবং রাত আল্লাহর রাস্তায় পাহারাদারি করা আল্লাহর রাস্তায় পাহারাদারি করা মুসলিম ভূখণ্ডের সীমানা পাহারাদারি করা জেহাদের ময়দানে মুজাহিদদের মাল এগুলোর পাহারাদারি করা এই পাহারাদারির আমলের বিনিময়ে আল্লাহ সাহানাহ আলার দৃষ্টিতে এর স্বভাব হবে এক মাস নফল রোজা এবং এক মাস নফল তাহাজ্যুদের নামাজ পড়ার চাইতেও বেশি যদি আল্লাহ রাস্তায় পাহাড়ের সুযোগ কখনো তৈরি হয় আল্লাহ আমাদেরকে আমলটিও করার তৌফিক দান করেন নাম্বার দশ দশ নম্বর আমল হলো ভাই আপনি রাতে শোয়ার সময় যদি একটু তাড়াতাড়ি শুন এবং পাক্কা নিয়ত করে শুন যে আমি ঈশা আল্লাহ ভোর রাতে আজানের ফজর আজান একটু আগে উঠার চেষ্টা করব এবং উজু করে দু চার রাখার তাহাজুদ্দের নামাজ পড়বো এরকম পাক্কা নিয়ত করে যদি কি করেন আপনি শুয়া যান এরপরে যদি আপনি উঠার সুযোগ নাও পান আল্লাহ সোয়াতআলা আপনাকে এই সওয়াব দান করবেন রিকশা আল্লাহ আবদার দ্বারাদিল্লা আমার বর্ণিত আর্সেন বিশ আল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি বিছানায় আসলো এবং সে এই নিয়ত রাখে যে আমি রাতে উঠে তাহা যদি সালাত করবো কেমন লাল করবো কিন্তু সে সুযোগ সে পায় নাই ঘুম থেকে উঠতে পারে নাই তো এই ব্যক্তিকে আল্লাহ সোয়াত আলাহা রাত জেগে সালাত আদায় করার সওয়াব দান করবেন এবং পাক্কা নিয়ত যদি থাকে রাত্রে শোয়ার সময় যদি পাক্কা নিয়ত থাকে যে আমি উঠে কি করব তাহার যদি সালাদ আদায় করব তাহলে ইনশাল্লাহ সে এই ফজিলত অর্জন করবে এখন যদি আপনি প্রতিদিন রাতে শোয়ার সময় চিন্তা করেন যে আমি নিয়ত করলাম তাহাজ্জুদ যদি পড়ব এই নিয়ত করে শুয়ে গেলেন এবং আশা করলেন যে নিয়ত করলে যেহেতু রাত জায়গায় আমল করার সব হবে অর্থাৎ নিয়ত করে শুয়ে গেলাম আর ফজরের সময় মাসাল্লাহ উঠলেন অথবা সাতটার দিকে উঠলেন এবং এটা আপনার সারা বছরের অভ্যাস আপনি শুধু নিয়ত করেন নিয়ত করে শুয়ে যান একদিনে উঠেন না তাহলে কিন্তু এই সওয়াব পাওয়া যাবে না কারণ এটা নিয়তের নামে এক আর কি হবে তামাশা করা হবে আপনার নিয়ত আছে এটার প্রমাণ হবে কি দিয়া যদি আপনি সময় অ্যালার্মে টাইম সেট করেন আজান হয় এতটা এত বাজে আমি তার পনেরো মিনিট আগে উঠলাম বিশ মিনিট আগে উঠলাম অ্যালার্ম সেট করলেন একবার দুবার তিনবার অ্যালার্ম সেট করলেন বাসায় যে পরিবারের সদস্য তাহাজ্জিদের নামাজ পড়েন তাকে বললেন যে আমাকে একটু ডেকে দিয়েন কোনো দস্য তাহাজ্জিদ পড়ে তাকে বললেন আমাকে একটু মিস কল দিয়েন অর্থাৎ যা যা দরকার আপনি একটু তাড়াতাড়ি শুয়ে গেলেন যাতে উঠতে সহজ হয় এরকম যতগুলো পদ্ধতি আছে সব অবলম্বন করলেন তাহলে বলা যেতে পারে যে আপনি তাহাজ পড়ার নিয়ত নিয়া শুইছেন এরপরেও গুম ভার হয়ে গেছে আর উঠতে পারেন নাই তাহলে ইনশাল্লাহ এই সবাব পাওয়া যাবে আপনি আপনি সময় সময় বললেন যে ঠিক আছে রাত দুইটা বাজে গেছে নিয়ত করে শুলাম এক ঘন্টা পরে উঠলো কথা বুঝে আসছে দিলেন না কাউকে বললো না তাহলে এটাকে নিয়ত করা হয়েছে বলা হবে না আল্লাহ তালা আমাদেরকে আমলটি করার তফিক দান করুন এগারো নম্বর এবং সর্বশেষ আমল হলো আপনি যে আমলগুলোর কথা এখন শুনলেন যে আমলগুলোর বিনিময়ে আল্লাহ মাতালা বান্দাকে রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব দান করবেন এই আমলগুলোর কথা যদি আপনি অন্যকে শেখান এবং আপনার শেখানো অনুযায়ী যদি সে আমল করে তাহলে আল্লাহ আপনিও রাত জেগে সালাদ বা তাহাজ্জুদ পড়ার যে সব সেটা শেখানোর মাধ্যমে অন্য কেসে প্রচার করার মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন এ আলোচনা আপনি যদি শেয়ার করেন অন্যদের মাঝে এবং তারা যদি এটার উপরে আমল করে আল্লাহ ওই সব আপনাকে আল্লাহ সুমাত দান করবেন চক্রবৃদ্ধি হারে আল্লাহ সব দান করবেন যদি কেউ কি করে এই আমলগুলোর কথা অন্যের কাছে প্রচার করে প্রসার করে অন্যকে শেখায় কারণ মানদাল্লা আলা খাইরিন ফালাহু আজরু ফাআলিহি মিসল আজরি ফাআলিহি মিন গায়রি মা ইয়ুনকাসা মিন গায়রি আই মিন আই ইয়ুনকাসা মিন আজরিহি শাইআ জি ব্যক্তি কোনো ভালো কাজের পথে মানুষকে আহ্বান করবে পথ দেখাবে সে ব্যক্তিকে ওই ভালো কাজ করা ব্যক্তির সমান সব আল্লাহ তালা দান করবেন বিধায় এই আমলগুলোর কথা প্রচার করলাম প্রসার করলাম মানুষকে শেখালাম এবং এর মাধ্যমে যারা করবে ইনশাআল্লাহ আমি শেখানোর মাধ্যমে তাদের সমান সওয়াব অর্জন করবো আল্লাহ সুমাতাল আমাদেরকে এই সবগুলো আমল করার তৌফিক দান করুন